তাহলে আমাদের দুশমন হইল চারটা। এক নম্বর দুশমন হইল দুনিয়া, দুই নম্বর দুশমন হইল শয়তান। মিম দিয়া বুঝাইছেন মাখলুক, এই মাখলুক হইল মানব জীবনের তিন নম্বর দুশমন। বলবেন হুজুর কেমনে মাখলুক আবার দুশমন হয় কেমনে? ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তিন নম্বর মানব জীবনের দুশমন হইল মাখলুক। কয় তুমি কি দেখো না, মানুষ মানুষের মহব্বতে পড়িয়া মানুষ মানুষকে এমন ভালোটা বাসে যেমন ভালোবাসাটা দরকার ছিল আল্লাহ তাআলার সাথে, যেমন সম্পর্ক করার কথা ছিল আল্লাহ তাআলার সাথে, কিন্তু মানুষ আল্লাহর সাথে সম্পর্ক না করে মখলুকের সাথে সম্পর্ক করে, এমন সম্পর্ক করে। ইতিহাস পড়লে পাওয়া যায় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, মজনুর কথাটা শুনছিলেন, তার নাম ছিল কায়েস। তার নাম কি বলেন? কায়েস। আরে কায়েস নাকি এক মহিলার প্রেমে পড়ছে, ওই মহিলার নাম নাকি লাইলি। এবার কয় ওই মহিলাটার সব সম্পর্কে জানে, বড় বড় কালা, বড় কুশ্রী, চেহারার কোনো ডক টক নাই, কিন্তু কায়েস নামক ব্যক্তি এই মহিলাটার প্রেমে পইরা ও এমন এক অবস্থা হয়েছে, মহিলাটা হইল দুনিয়া মাখলুক। এই যে দুনিয়ার প্রেমে পইরা কায়েসের অবস্থা কি জানেননি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জিম্মাদারি হযরত মুআবিয়ার কাছে অর্পণ করলেন। হযরত আপনি দায়িত্ব পালন করেন, আমাকে একটু রুখসাত দেন, আমি একা থাকতে চাই, আমার এই দায়িত্ব আমার মাথায় আর পারতেছি না, আপনি একটু দায়িত্বটা নেন। হযরত মুআবিয়ার হাতে অর্পণ করা হলো। এবার মুআবিয়ার কাছে দায়িত্ব অর্পণ করার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি রাস্তা দিয়া যায়, ওই কায়েস নামক ব্যক্তির সাথে দেখা। কায়েসরে জিজ্ঞাসা করে, কায়েস তুমি কি শুনছুনি? কয় কি? আমি খেলাফতের দায়িত্ব ইমাম হযরত মুআবিয়ার কাছে দিয়ে আসছি, তার কাছে অর্পণ করে দিয়ে আসছি, সে যোগ্য ব্যক্তি মনে করছে তার কাছে দিয়েছি, আমি কি কাজটা ভালো করছি নি? এবার কোনো কায়েস কোনো জবাব দেয় না। এবার হাসান বলে, ও কায়েস তুমি কেন জবাব দাও না? বলো আমি কি আমার দায়িত্ব মুআবিয়ার হাতে অর্পণ করে আমি ভালো কাজ করছি কিনা তুমি বলো, আমি কি যোগ্য ব্যক্তির হাতে দিয়েছি দিয়েছি কিনা বলো। এবার এবার বারবার যখন জিজ্ঞাসা করে, কায়েস বলে না, তুমি যোগ্য ব্যক্তির হাতে দাও নাই। কয় তাহলে যোগ্য ব্যক্তিকে? কয় তুমি যদি এই খেলাফতের দায়িত্ব যোগ্য ব্যক্তি হইল আমার লাইলি, লাইলির কাছে দিলে দেশটা পরিচালনা ভালো করতে পারতো। আল্লাহু আকবার বলেন।
আমাদের এই পৃথিবীতে চলার ক্ষেত্রে চারটা বড় দুশমন আমাদের সামনে হাজির হয়ে গেছে। আমরা প্রতি সময় আল্লাহ ওয়ালাগন বলেন যে তোমার যে দুশমন চারটা, এই দুশমন শব্দের ভেতরে চারটা শব্দ আছে, এই চারটা শব্দ চারটা দুশ্মনের দিকে ইঙ্গিত করে। এটাই হলো তোমাদের সবচেয়ে বড় দুশমন। বলো সুবহানাল্লাহ। দুশমন, এই দুশমন শব্দ লিখতে যাইয়া প্রথমে আসছে হলো দাল। এই ডাল দিয়া বুঝাইছে তোমার দুনিয়া, এই দুনিয়া হলো প্রধান তোমার বড় দুশমন। বলো সুবহানাল্লাহ। দুনিয়া কি সবচেয়ে বড় আমাদের দুশমন। দালের পর আছে শিন, দুষ। এই শিন হইল শয়তানকে বোঝানো হয়েছে। শয়তান তোমার দুই নম্বর শত্রু, দুই নম্বর দুশমন। মিম দ্বারা দুশমন, মিম দ্বারা বুঝাইছে মখলুক, মখলুকাতের মহব্বত, এটা তিন নম্বর দুশমন। আর নুন দ্বারা বুঝাইছে তোমার দিলের ভিতরে, আত্মার ভিতরে নফস, এই নফস হইল তোমার চতুর্থ প্রকারের দুশমন। এই চার দুশমন থেকে যদি তুমি বাঁচিয়া থাকতে পারো ইনশাআল্লাহ ফাকাদ ফাজ, তুমি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাও। বলো সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, দার ফানি কি সজাওট পর না যা, নেকিयों से अपना असली घर सजा। বড় আহলুল্লাহরা বলেন, মানব জীবনের এই দুনিয়ার এই জায়গার ভিতরে মানব জীবনের চারটা বড় দুশমন আছে, চারটা বড় শত্রু আছে, চারটা বড় শয়তান আছে। এই দুশমন শব্দ দিয়া প্রথম বুঝাইলেন আল্লাহ ওয়ালাগণ, ডাল দিয়া দুনিয়াতে তোমায় বুঝাইছে দুনিয়া তোমার দুশমন। কেমনে বলবা দুনিয়া দুশমন? যেই দুনিয়া তোমাকে মাওলার কাছে যাইতে দেয় না, যেই দুনিয়া তোমাকে নামাজের কাছে যাইতে দেয় না, যেই দুনিয়া তোমাকে জিকিরের কাছে যাইতে দেয় না, যে দুনিয়া তোমাকে আহলুল্লাহদের সোহবাতে যাইতে দেয় না, যেই দুনিয়া তোমাকে ভালো কাজ করতে দেয় না, এটার নাম হইল দুনিয়া। এখন এই দুনিয়া তোমার বিবি হতে পারে, বিবি তোমার ভালো কাজের সুযোগ করে দেয় না, বিবি তোমাকে ভালো কাজে বের হইতে দেয় না, এই তোমার বিবি হইল তোমার জন্য দুনিয়া। কথা ঠিক কিনা? তোমার মাওলার জন্য মাওলা পাওয়ার রাস্তায় সুলুকের লাইনে যে তোমার প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, হতে পারে তোমার মা বাপ। ছেলে বড় দিনদার হতে চায়, ছেলে বড় নামাজি, ছেলে বড় রোজাদার, ছেলে বড় তাহাজ্জুদ গুজারি, কিন্তু বাপ মা এটা পছন্দ করে না। ছেলে বড় দাড়ি রাখতে চায়, বাপ মা পছন্দ করে না। তোমার এই ছেলের জন্য তোমার বাপ মা হইল দুনিয়া।
এই চরম শত্রু তোমার, চরম দুশ্মন তোমার বাপ মা। কারণ বাপ মা তোমাকে আল্লাহ থেকে দূরে রাখতেছে। কথা বলেন ঠিক কিনা? এটা ভালো হইতে পারে, দুনিয়া শুধু এই রং তামাশা দুনিয়াকে বোঝায়। দুনিয়া দেখতে কেমন তাহলে শোনেন, শেখ সাদির একটা কথা মনে পড়ে গেল। শেখ সাদি বলে, দুনিয়াটা হইল বাসর রাতের সুন্দরী নববধূর মতো। তাই কেমন জানো নি, তুমি যখন বাসর ঘরে যাবা, তোমার সুন্দরী বিবি তোমাকে দেখে মুচকে হাসি দিবে। পছন্দের মতো পাত্র আমি পাইছি, মনের মতো মানুষ আমি পাইছি, এই জন্য তুমি হাসিতে পইরা দুনিয়ার সব কিছু তখন ভুইলা যাও, তাকে মোহাব্বত করার জন্য কাছে চলে যাও, যতটুকু ভালোবাসার দরকার মন থেকে তাকে ভালোবাসতে আরম্ভ করে দাও, তখন তোমার দুনিয়ার আর কোনো খোঁজখবর থাকে না। এই যে তুমি, এই যে তুমি তোমার বিবির হাসি পাইয়া তুমি দুনিয়ার সব কিছু ভুইলা গেলা, ঠিক দুনিয়াটা তোমার ওই তোমার নববধূর মতো। দুনিয়া তোমাকে দেখা মুসকি মুসকি হাসতেছে, আয় এই জায়গায় আয়, এই ব্যবসার ভেতরে আয়, এটার ভেতরে লাখো লাখো কোটি কোটি টাকা আছে, এই চেয়ারের ভেতরে আয়, এই চেয়ারের ভেতরে বড় বড় ইজ্জত এখানে লুকায়িত আছে, আয় আয় আয়, এই গাড়ির ভেতরে আয়, এই গাড়ির ভেতরে আসলে তোর ইজ্জত সম্মান বাইরা যাবে। এই যে যে উকি ঝুঁকি দিতেছে, তুমি যদি এদের ফাঁদে পড়ো, এদের ফাঁদে পড়ো, তাহলে বিবির মতো তোমাকে তোমাকে দুনিয়া দুনিয়ার সব কিছু থেকে ভুলাইয়া তোমাকে আখেরাতে নিঃসম্বল করে উঠাইবে, নিঃসম্বল করে উঠাইবে। তোমাকে দুনিয়া এভাবে ধরবে, এই চেয়ারের মহব্বতে তোমাকে অন্য জায়গায় যাইতে দিবে না, কারণ সময় নেই। চেয়ার, চেয়ারে সাইন লাগে, সাইনের জন্য শত মানুষের ব্যস্ততায় তোমাকে আখেরাতে যেতে দেবে না। তোমাকে এইভাবে দুনিয়া তোমাকে এইভাবে কামড়ায় ধরে রাখবে। তো দুনিয়াটা সাপের মতো, সাপ দেখতে যেমন সুন্দর দেখা যায়, সাপের কাছে গেলে কামড় দেয়, কথা কন ঠিক কিনা? তো সাপটা কত সুন্দর দেখা যায়, সাপটা আপনি দেখেনই নেই, হাজারো রকমের সাপ আছে, দেখলে চোখ ফিরানো যায় না, এত সুন্দর সাপ আল্লাহ এত সিটিং ভাবে তৈরি করা আছে। সাপের রং যত সুন্দর দেখা যায়, নাবালেক বাচ্চারা সৌন্দর্য দেখা যখন তাকে ধরতে যায়, সাপ মাথা ঘুরে তাকে ফনা মাইরা ওই বাচ্চাটাকে দুনিয়া থেকে উড়ে দেয়। ওই সাপ সুন্দর, এই জন্য সাপকে তুমি ধরো না, দুনিয়া দেখতে সুন্দর, দুনিয়ার সব জায়গায় তুমি যাইও না, দুনিয়ার ভেতরে ডুব দেয়া থাইকো না, তাহলে সাপের মতো একই অবস্থা হবে। সুন্দর মনে করে ধরবা, আদর করবা, সাপ তোমাকে ছুবল মেরে দুনিয়ার স্বাদ মিটিয়ে দিবে। দুনিয়ার সব পয়েন্টের ভেতরে শূন্য সাপের মতো কারুকার্য করে শয়তান সাজায় রাখছে। তুমি যদি দুনিয়া ধরতে চাও, ওই দুনিয়া তোমাকে মৌত পর্যন্ত দুনিয়ার সাথে লাগাইয়া ঈমান হারাইয়া তোমাকে মৌত দিবে।
দেখবো তুমি ইমানও নসিব হবে না। দুনিয়া জপতে জপতে দুনিয়ায় লাশ পর্যন্ত মুখ থেকে বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর দুশ্মন হইল ডাল দিয়া দুনিয়া বুঝাইছেন। দুই নম্বর দুশ্মন হইল শিন, শিন দিয়া বুঝাইছেন শয়তান। আদিকাল থেকে আল্লাহ তাআলা এই রূহের জগৎ থেকে শুরু করে আল্লাহ তাআলা আব্বাজান থেকে শুরু করে আব্বাজানকে শয়তানের জান্নাত থেকে বের কইরা বুঝাই দিলেন, প্রতিযোগিতা লাগাই দিলেন, আমি তোমার বান্দাদেরকে জাহান্নামে নেওয়া আগ পর্যন্ত আমি পিছন ছাড়বো না। আল্লাহ তাআলা বলে দিলেন, আমার হাকিকি বান্দা, আমার মুমিন বান্দাদের ধারে কাছে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা যখন পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা যখন বান্দা পড়বে, শয়তান তুই মুহূর্তের ভিতরে তোর গায়ের ভিতরে আগুন ধরে যাবে, আমার বান্দারও ধারের কাছে তুই যাইতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা দুনিয়াতে বৈশা যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরের যখন জিকির আরম্ভ করে দিবে, আরে তুই ওকে দুনিয়াতে টাইনা কতক্ষণে রাখবি শয়তান, আমার বান্দারে তুই দুনিয়াতে রাখতে পারবি না। ওই লক্ষ্য করস না কেন, দুনিয়ার বেলুনের ভেতরে হাওয়া ঢুকাইলে ওই বেলুনটার মুখটা যদি বাইন্দা যদি ছাইরা দেয়, বেলুন আর জমিনে বসে থাকে না, এই বেলুন হাওয়ার সাথে উড়াইতে উড়াইতে উড়তে উড়তে আরেক জায়গায় চইলা যায়। আকাশে উঠতেছে তো আকাশে উঠতেছে, বাতাসের সাথে দেশকে দেশ পাড়ি দিতেছে। রব্বে কাবা বলে, বান্দা আমার বান্দার কাছে, আমার বান্দার কাছে আমি দিয়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যখন বান্দা করবে, তখন তার কলবের ভেতরে এই গ্যাস জমা হবে, হাওয়া আমি ঢুকিয়ে দিব, নূরের নামক অক্সিজেন ঢুকিয়ে দিব। এই আমার বান্দা দুনিয়াতে থাকবে না, এই অক্সিজেন পাইয়া তুই দেখবি বান্দা জমিনে বসা, কিন্তু আমার বান্দা জমিনে থাকবে না, তাকে আমি উড়াইয়া উড়াইয়া বেলুনের মতো উড়াইয়া উড়াইয়া প্রথম আসমান ফাঁক করে উড়াইয়া লয়ে যাব, দ্বিতীয় আসমান ফাঁক করে আমার কাছে নিয়ে যাব, তৃতীয় আসমান ফাঁক করে আমার কাছে নিয়ে যাব, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সব পাশ হয়ে যাবে, সিদরাতুল মুনতাহা পাশ করে দিব, ওখানে দরজাও খুলে যাবে। আমার বান্দারে আমি জমিন থেকে আরশে আজিমের গায়ে লাগাইয়া রাখবো।
তুই শয়তান আমার বান্দার কাছে আইসা পারবি না। আমার বান্দা যদি বলে আল্লাহ, আমি শতবার ডাক দেয়া বলে বান্দা তুই আমার বলাস কা, আরে শয়তান তুই আমার বান্দার পেছনে যতই লাগোস, আমার মুমিন বান্দা যখন জবান দেয়া পড়বে আল্লাহ আমি সবে কুদরতি দরজাগুলো খুলে দেই আমার বান্দারে আমার কুলে তুইলা লওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দুশমন হইল চারটা। এক নম্বর দুশমন হইল দুনিয়া, দুই নম্বর দুশমন হইল শয়তান। এই দুশমন তিন নম্বর শয়তান হইল মাখলুক। মিম দিয়া বুঝাইছেন মাখলুক। এই মাখলুক হইল মানব জীবনের তিন নম্বর দুশমন। বলবেন হুজুর কেমনে মাখলুক আবার দুশমন হয় কেমনে? ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তিন নম্বর মানব জীবনের দুশমন হইল মাখলুক। কয় তুমি কি দেখো না, মানুষ মানুষের মহব্বতে পড়িয়া মানুষ মানুষকে এমন ভালোটা বাসে যেমন ভালোবাসাটা দরকার ছিল আল্লাহ তাআলার সাথে, যেমন সম্পর্ক করার কথা ছিল আল্লাহ তাআলার সাথে, কিন্তু মানুষ আল্লাহর সাথে সম্পর্ক না করে মখলুকের সাথে সম্পর্ক করে। এমন সম্পর্ক করে ইতিহাস পড়লে পাওয়া যায় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, মজনুর কথাটা শুনছিলেন, তার নাম ছিল কায়েস। তার নাম কি বলেন? কায়েস। আরে কায়েস নাকি এক মহিলার প্রেমে পড়ছে, ওই মহিলার নাম নাকি লাইলি। এবার কয় ওই মহিলাটার সব সম্পর্কে জানে, বড় বড় কালা, বড় কুশ্রী, চেহারার কোনো ডক টক নাই, কিন্তু কায়েস নামক ব্যক্তি এই মহিলাটার প্রেমে পইরা ও এমন এক অবস্থা হয়েছে, মহিলাটা হইল দুনিয়া মাখলুক। এই যে দুনিয়ার প্রেমে পইরা কায়েসের অবস্থা কি জানেননি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জিম্মাদারি হযরত মুআবিয়ার কাছে অর্পণ করলেন। হযরত আপনি দায়িত্ব পালন করেন, আমাকে একটু রুখসাত দেন, আমি একা থাকতে চাই, আমার এই দায়িত্ব আমার মাথায় আর পারতেছি না, আপনি একটু দায়িত্বটা নেন। হযরত মুআবিয়ার হাতে অর্পণ করা হলো। এবার মুআবিয়ার কাছে দায়িত্ব অর্পণ করার পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি রাস্তা দিয়া যায়, ওই কায়েস নামক ব্যক্তির সাথে দেখা। কায়েসরে জিজ্ঞাসা করে, কায়েস তুমি কি শুনছুনি? কয় কি? আমি খেলাফতের দায়িত্ব ইমাম হযরত মুআবিয়ার কাছে দিয়ে আসছি, তার কাছে অর্পণ করে দিয়ে আসছি, সে যোগ্য ব্যক্তি মনে করছে তার কাছে দিয়েছি, আমি কি কাজটা ভালো করছি নি? এবার কোনো কায়েস কোনো জবাব দেয় না। এবার হাসান বলে, ও কায়েস তুমি কেন জবাব দাও না? বলো আমি কি আমার দায়িত্ব মুআবিয়ার হাতে অর্পণ করে আমি ভালো কাজ করছি কিনা তুমি বলো, আমি কি যোগ্য ব্যক্তির হাতে দিয়েছি দিয়েছি কিনা বলো। এবার এবার বারবার যখন জিজ্ঞাসা করে, কায়েস বলে না, তুমি যোগ্য ব্যক্তির হাতে দাও নাই। কয় তাহলে যোগ্য ব্যক্তিকে? কয় তুমি যদি এই খেলাফতের দায়িত্ব যোগ্য ব্যক্তি হইল আমার লাইলি, লাইলির কাছে দিলে দেশটা পরিচালনা ভালো করতে পারতো। আল্লাহু আকবার বলেন। লাইলির মোহাব্বতে তাকে দেশ পরিচালনার জন্য যোগ্য মনে করতেছেন, এটাকে বলা হয় মোহাব্বত। ওই স্রষ্টার সাথে বান্দার যে প্রেম হয়, এই প্রেমটা করেছিল বান্দা লাইলির সাথে, মাখলুকাতের সাথে। এই মাখলুকাতের সাথে প্রেম করে দুনিয়ার কিছু তিনি বোঝেন না, দুনিয়ার কিছু তিনি জানতে চান না, সব কিছুকে লাইলিকে প্রাধান্য দেয়। এই জন্য ভাই বান্দার চতুর্থ তৃতীয় নম্বর দুশ্মন হইল মাখলুক। এই মাখলুকাতের মহব্বত দিল থেকে বের করলে এই মানুষটা তিন নম্বর শত্রু থেকে বেঁচে গেল। বলেন সুবহানাল্লাহ। লাইলি রে, মজনু রে, এই তখন এই কথাটা বলার সঙ্গে সঙ্গে হাসান বলছিল আংতা মাজনুন, এই বেটা তুই তো পাগল, কোথায় সিরা তেনা খাতা লাইলি নিয়ে এসে যোগ্য পরিচালনা করার জন্য খেলাফতের খেলা, আংতা মাজনুন, তুই তো পাগল। ওই যে কায়েস থেকে ওই যে হাসান বলছিলেন আংতা মাজনুন, যে তুই তো পাগল, তখন থেকে আসে যে ও মজনু। সুবহানাল্লাহ বলেন। পাগল থেকে মজনু, মজনু মানে পাগল, ওখান থেকে আসে যে মজনু, এখন আর কায়েস নামে কেউ ঠিক আছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বান্দার তিন নম্বর শত্রু হইল মখলুক। এক একটা আলোচনা বড় দীর্ঘায়িত করা। মজনুরে লয়ে গেছে আর আব্বাই হাতিমে কাবার কাছে দাঁড় করাইছে, এই মজনু ক, আমার দিল থেকে যেন লাইলির মোহব্বত বের করে দেয়, আমার জন্য আল্লাহ শান্তি দেয়। এবার ও মজনু দোয়া করে, মজনু দোয়া করে, আল্লাহ লাইলির মোহব্বত বের করে দিও না, আমার লাইলির মোহব্বত আরো বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ। তিন চতুর্থ নম্বর শত্রু হইল আপনার নফস। একে নফস একে রূহ একে দিল, ওয়ালিকিন দর হরফে হর এক হাসতে মুশকিল। তোমার নফস আছে, তোমার দুশ্মন আছে, তোমার সাথে সাথে শয়তানরে দেখা যায় না, মাখলুকাতরে দেখা যায়, দুনিয়ারও দেখা যায়, দুনিয়া থেকে বাঁচা যায়। হ্যাঁ, দাল দিয়া দুনিয়া, শিন দিয়া শয়তানের দেখা যায় না, মিম দিয়া মাখলুক এরে দেখা যায়, নফস এরেও দেখা যায় না। এগুলা বুঝে বুঝে বাঁচতে হবে। এই জন্য নফসের একটা উপমা দিব হইল বেহাইয়া বিড়ালের মতো। কারণ এই এই সিজনে আপনারা মাছ দিয়া ভাত খাবেন, কাটা গোলা বিড়ালে খাওয়ার জন্য আপনার পাশে দাঁড়ায় থাকবে। পাইরা যতই বাড়ি দেন, যতই ধাক্কা দেন, ও গুল্লা দিয়ে আবার চলে আসবে, আবার আপনার কাটা নেওয়ার জন্য চলে আসবে। হয় তোমার এই দুশ্মন হইল তোমার নফস হইল বেহাইয়া বিড়ালের মতো, তুমি যতই তোমার নফসকে ফিরাইবা, নফস বারবার উকিয়ে দিবে, নফস বারবার গুনাহ করবে, নফস বারবার ওই কাজের ভিতরে বারবার যাবে। আল্লাহ তাআলাও জানেন বারবার যাবে। এবার বন্ধু হাদিসের ভিতরে বয়ান করে, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু, যেহেতু নফস তোমার বারবার উকি মারতে আরম্ভ করে দিয়েছে, নফস তোমাকে বারবার গুনার ভিতরে নিমজ্জিত করবে, কোনো টেনশন নাই। আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু, আমি তওবার একটা মেশিন দিয়া দিলাম, এই বান্দা তওবা করবা, মুহূর্তের ভিতরে তোমার ওই গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য সব কিছুর শেষ হলো তওবা। যত গুনাহ হবে খালি শুধু তওবা করো, প্রতিদিন এক লাখ বার তওবা করো। আপনাকে দেখে প্রতিদিন কইব যে এই মিয়া এক গুনাহ বারবার করার খালি মুখে গেলে তওবা করো। হ্যাঁ, আপনি বারবার করবেন, বারবার তওবা করবেন, কারণ এই তওবা আপনি গুনাহ করেন বিদায় আল্লাহ তাআলা তওবার দরজা খুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি গুনাহ করেন বিদায় আল্লাহ তাআলা আপনাকে এই বাঁচায় রাখছে, নয়তো সুফি দরবেশদেরকে আল্লাহ তাআলা বাঁচায় রাখতেন না। সুফি দরবেশ আসমানের অভাব নাই, কোটি কোটি ফেরেশতা অভাব নাই, এরা খালি সুফিগিরি করে, এরা শুধু আল্লাহরে ডাকে, এরা শুধু আল্লাহরে জিকির করে, কিন্তু গুনাহ কি জিনিস, অনুতপ্ত কি জিনিস, ব্যথা কি জিনিস, চাহিদা কি জিনিস, এগুলো তাদের ভেতরে অনুমতি দেয় না। আপনি গুনাহ করবেন আর আপনার দিল দিয়ে আপনারা চাইবেন, আপনি গুনাহ করবেন, ব্যথা লই আল্লাহরে চাবেন। এই যে যে চাওয়া, এই যে যে ব্যথা পাওয়া, আফসোস করা, এই এটাই মাওলা পাকের কাছে বেশি পছন্দ। বলেন সুবহানাল্লাহ। আপনি গুনাহ হয়ে যাবেন, গুনাহ বারবার হয়ে যাবে, আপনাকে বানাইছে গুনাহ, গুনাহ আপনাকে গুনার দিকে টানবে, অভাব নাই, সব দিন ভরে টানতে থাকে, হয়ে যাবে গুনাহ। আবার শেষে তওবা করবেন, রাতের বেলা তওবা করবেন, হ্যাঁ আপনি আরেকটু সময় পাইলে তওবা করবেন। এই তওবাটাকে দিয়েছে শুধু আপনার জন্য, অন্য কোনো মাখলুকাতের জন্য না। তওবার কি কাজ? তওবার কাজ হলো গুনাহ থেকে পাপ, পাপকে মুছিয়ে দেওয়া। দিনের বেলা গুনাহ হবে রাতে চান, রাতের বেলা গুনাহ হবে সকালে চান, পারলে সাথে সাথে আল্লাহর কাছে মাফ চান। শুধু আত্তাইবু মিনাজ জামবি কামান লা যামবা লাহু, এটা না, আত্তাইবু হাবিবুল্লাহ, তোমার গুনাহ যত বড় হবে, তোমার তওবা করার সঙ্গে সঙ্গে আমি তত বড় তোমাকে কুতুব হিসাবে কবুল করে নেব। সুবহানাল্লাহ। তোমাকে বন্ধু হিসেবে আমি কবুল করে নেব। যে বন্ধু হইতে গেলে শত শত বছর বছরকে বছর আপনাকে রাত জায়গায় জায়গায় ইবাদত করতে হবে। তো তোমার তওবাটা যত বড় হবে, গুনাহটা যত বড় হবে, দিলের চোটটা যত বড় হবে, তোমাকে আল্লাহ তাআলা তত তাড়াতাড়ি আকাশে উঠিয়ে নেয়। বলুন সুবহানাল্লাহ।